বেলপাহাড়ির সন্ধ্যাপাড়া অঞ্চলের মুরারি গ্রামের রাস্তার জমা এক কোমর জল এখন চরম দুর্ভোগের কারণ। অতিবৃষ্টির ফলে গত তিন বছর ধরে বৃষ্টি হলেই মুরারি মেইন রোড পুকুরে পরিণত হয়। এবার পরিস্থিতি আরও ভয়ানক। রাস্তার ওপর জমা জলের কারণে বাংলা ঝাড়খণ্ড যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। এই পরিস্থিতিতে ছোট গাড়ি, ট্রেকার, অটো চলাচল সম্পূর্ণ বন্ধ। ফলে মুরারি হাই স্কুল বা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছাতে এলাকাবাসীদের কয়েক কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে। ভোগান্তির শিকার হচ্ছেন ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ। প্রায় পনেরোটি পরিবারের বাসিন্দাদের জীবন চরম দুর্বিষহ হয়ে উঠেছে। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না হয় ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। শুধু জল জমা নয়, নারায়ণপুর থেকে ঝাড়খণ্ড বর্ডার পর্যন্ত রাস্তার অবস্থাও অত্যন্ত বেহাল, যার ফলে প্রায়ই দুর্ঘটনা ঘটছে। বিডিও একাধিকবার সরজমিনে দেখে গেলেও সমস্যার সমাধান হয়নি। রাস্তাটি এখন কার্যত পুকুরে পরিণত হয়েছে। Bureau report, news prime times.
আমি এটা গাইঘাটা।
মাল বিক্রি করতে যাচ্ছিলেন, এই যে ঘুরে যাচ্ছেন কেন?
হুম। আর ইঞ্জিন ডুবে যাবে। হুম। রাস্তায় জল।
কোন কোনখানে জল রয়েছে রাস্তায়?
বলতে পারছি না তো। মুরারি।
আপনার নাম?
জানারুল শেখ।
এই ব্যবসা করেই খান নাকি এভাবে?
হ্যাঁ, ব্যবসা করি স্যার।
এটা একটা দীর্ঘদিনের সমস্যা, বুঝতে পারছেন? মানে এমনিতে তো রাস্তাতে যেগুলো ওভারলোড গাড়ি, এই আমরা সবাই বাধা দেওয়া সত্ত্বেও কোনো লাইন আপ করে তারা আপনার বারবার বড় বড় সব ডাম্পারে কমসে কম চল্লিশ পঞ্চাশ টন ডাম্পার গিয়ে রাস্তাটার অবস্থা এমনিতেই খারাপ হয়ে গেছে। এই সামনে একটা ড্রেন ছিল, ড্রেনগুলো দীর্ঘদিন ধরে করে জাম হয়ে রয়েছে, সেগুলো ক্লিয়ার করার কোনো চিন্তাভাবনা নেয় না এখানকার প্রধান বলুন, প্রধান স্তর থেকে বিডিও বলুন, সবাই আসছে, দেখছে, বারবার ফিরে যাচ্ছে, কেউ কিছু সেরকম কিছু করে না।
আপনারা কি অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি, মার্চ পিটিশন দেওয়া আছে বারবার ধরে করে। এরকম আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও এসব জিনিসগুলো প্রচার করেছি যাতে এই জায়গাটা সমস্যাটা মিটে যায়। এমনকি আমরা এটাও রিকোয়েস্ট করেছি যে কিছু মোরাম পাথর মাটি এসে করে কমসে কম জাম করে দেখ মানুষ, যাতে যাতে মানুষ, এমনকি এটাও বলেছিলাম যে কিছু পাথর মাটি মোরাম দিয়ে এখানটা জাম করে দেয়, কারণ এখানে একটা সামনে স্কুল আছে, মানুষের ডক্টর ঘরে আসা যাওয়ার প্রচুর অসুবিধা হচ্ছে এই জায়গাটার জন্য। এখানকার গ্রামবাসীও খুব কষ্টের মাধ্যমে এখানে আছে।
আপনার নাম?
আমার নাম কাঞ্চন সিংহ, সোনাপাড়া অঞ্চলের একজন সদস্য।
এই এক দু বছর থেকে। বর্ষা পড়লেই তো পারানো যাবে না, এক হাঁটুর উপরে। চার চাকা কোনোদিন যেতে পারবে না এখন যা অবস্থা। এমনিতে বাইক মোটর সাইকেল তো যেতেই পারবে না, চার চাকাও যেতে যাবে না, হেঁটেও পের করানো যাবে না, কী করে হবে?
যাবে।
এতদিন পর যে পুরো ঝাড়খণ্ড চাকুলিয়া।
আচ্ছা,
না, শিলদা তো শিলদা নারায়ণপুর থেকে এটা এবার এগুলো সাফারিগুলো যায় চাকুলিয়া থেকে শিলদা, ওইগুলোও যেতে পারছে না, টোটোগুলো তো যেতে পারছে না।
কতটা কষ্ট রয়েছেন আপনারা?
খুবই বলা যাবে না মুখে সেইভাবে অবস্থা। স্কুলে যেতে পারছে না অনেকেই। এমনিতেই এইদিকে হাই স্কুল আছে মুড়ারি এসি হাই স্কুল।
আচ্ছা, তারাও স্কুলে ঠিকঠাক যেতে পারেন?
না, ছুটিও তো দিতে পারছে যেতে পারছে না স্টুডেন্টগুলো, মানে টিচারও আসতে পারছে না।
আপনার নাম?
রাজু মান্ডি।
স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ স্থানীয়।
তো দু বছর জানানো হয়েছে, সবাইকে জানানো হয়েছে, কিছু কাজ কিচ্ছু হয়নি। বর্ষাকাল কেন, এমনি দিনেও জল বৃষ্টি হলে এখানে জল জমা হয়ে যায়। সামনে স্কুল আছে, স্কুলেরও প্রচুর অসুবিধা, স্থানীয় লোকেরও অসুবিধা, আর রাস্তাটাও খুব খারাপ।
ফের হচ্ছেন আম, বিভিন্নভাবেও জানিয়েও বলছেন কাজ হয়নি। এ এখন আপনাদের মূলত দাবিটা কি?
দাবিটা জল পরিষ্কার করতে হবে, রাস্তা ঠিক করতে হবে, যে নিকাশি নালা বানাতে হবে, জল যেন পাস হয়, এখানে জল জমা যেন না হয়। সবই আমাদের এখানে ব্লক সভাপতিও আসে থাকে, সেও জানে, বিডিও অফিসও জানে যে এখানে প্রবলেম।
হয়নি।
না, আপাতত এখনো পর্যন্ত হয়নি।
আপনারা এই মুহূর্তে কি চাইছেন?
এই মুহূর্তে এটা জলটা বের করাতে হবে, রাস্তা ক্লিয়ার করতে হবে, স্কুল বাচ্চা মেয়ে আমাদের যেন সুবিধা হয় যাতায়াত। এরকম জল থাকলে তো বাচ্চারাও স্কুল যেতে পারবে। এখান থেকে হাফ কিলোমিটারের ভিতরে। হুম এতে তো অসুবিধা হচ্ছে, তাদের পড়াশোনা ক্ষতি হচ্ছে, কেউ স্কুল যাচ্ছে নি এমনও আছে, জলের জন্য বাড়িতে থেকে যাচ্ছে।
আপনার নাম?
অমিত মাহাতো,
বাড়ি?
বাড়ি মুড়ারি।
বর্ষা গেলে মোটামুটি যাতায়াতের প্রচুর অসুবিধা। সামনে একটা স্কুল আছে, বাচ্চা টিচার মানে অনেক কষ্ট করে পের হচ্ছে, কোনোদিন পের হতেও পারছে না। মোটামুটি কেউ দেখছেন না, সরকার প্রশাসন কিছু করছেন না, স্থানীয় লোক গ্রামবাসীদের প্রচুর অসুবিধা। এটা তাড়াতাড়ি ব্যবস্থা হোক, এটাই চাই আমরা।
আপনার নাম?
আমার নাম চন্দন সিট, স্থানীয়।
বাড়ি? গ্রামের নাম?
বাবার নাম সুবোধচন্দ্র শেঠ, মুরারি।
গ্রামের নাম?
সমস্যা তো হচ্ছে।
মানে এই যে আপনি এইভাবে প্রাণে ঝুঁকি নিয়ে পেরোচ্ছেন রাস্তা, আপনি আগে জানতেন রাস্তা খারাপ আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, জানা হয়।
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম আমার নাম কার্তিক।